মা বোনদেরকে মাঝে মাঝে বলি যে এগুলো করেন না, ৫,০০০ টাকা দিয়ে পার্লারে মেকআপ করছেন সব শেষ, আল্লাহর পানি দিয়ে শেষ হয়ে যায়, কিন্তু বেশিক্ষণ রাখতেও পারেন না।
মাঝে মাঝে বলি যে এগুলো করেন না, ৫,০০০ টাকা দিয়ে পার্লারে মেকআপ করছেন সব শেষ, আল্লাহ পানি দিয়ে শেষ হয়ে যায়, বেশিক্ষণ রাখতেও পারেন না।
আল্লাহ যেটা সৌন্দর্য দিয়ে পাঠিয়েছেন সেটা একমাত্র আপনার কলিজার টুকরা স্বামীর জন্য হালাল করা হয়েছে, ঠিক না?
আল্লাহ যেটা সৌন্দর্য দিয়ে পাঠিয়েছেন সেটা একমাত্র আপনার কলিজার টুকরা স্বামীর জন্য হালাল হয়েছে, ঠিক না?
এগুলো বুঝাতে হবে।
এগুলো বুঝাতে হবে।
জেসেমের পর্দার আগে কণ্ঠের পর্দা এসেছে, দেখা যায় পর্দা পুরাটা করে কিন্তু কণ্ঠ দিয়ে চিল্লাতে থাকে, এটা হবে?
জেসমের পর্দার আগে কণ্ঠের পর্দা এসেছে, দেখা যায় পর্দা পুরোটা করে কিন্তু কণ্ঠ দিয়ে চিল্লাতে থাকে, হবে আগে কণ্ঠকে হেফাজত করতে হবে, তারপরে জেসেমকে হেফাজত করতে হবে, ঠিক না?
আগে কণ্ঠকে হেফাজত করতে হবে, তারপর জেসেমকে হেফাজত করতে হবে, ঠিক না? খাতুনে জান্নাতের সঙ্গী সাথী তিনি হতে পারবেন, মা ফাতেমাতুজ জাহরার সঙ্গী সাথী তিনি হতে পারবেন।
খাতুনে জান্নাতের সঙ্গী সাথী তিনি হতে পারবেন, জাহারা সঙ্গী সাথী তিনি হতে পারবেন।
আমি কখনো বকাঝকা দিই না, আমি কাউকে কোনো কিছু কটূক্তি দিয়ে বলি না, আমি বুঝাইলেই বুঝে, বুঝলে সোজা, না বুঝলে বোঝা, ঠিক না?
আমি কখনো বকাঝকা দিই না, আমি কাউকে বলি না, আমি বুঝাইলেই বুঝে, বুঝলে সোজা, না বুঝলে বোঝা, ঠিক না?
বললাম মা বোনদেরকে সাইয়্যিদা কায়নাত মা ফাতেমাতুজ জাহরা সঙ্গী সাথী তিনি হতে পারবেন যিনি মা ফাতেমাতুজ জাহরার মতো চলতে পারবেন।
বললাম মা বোনদেরকে সাইয়্যিদা কায়নাত মা ফাতেমাতুজ জাহরা সঙ্গী সাথী তিনি হতে পারবেন যিনি মা ফাতেমাতুজ জাহরার মতো চলতে পারবেন।
আওয়াজ কমাইছে মানি না, আরো জোরে, কান পর্যন্ত পৌঁছাইতে হবে, বাড়ি পর্যন্ত পৌঁছাইতে হবে, আরো জোরে। মা বোনরা ওয়াজ দরকার আছে না? দরকার আছে না?
দরকার আছে না? দরকার আছে।
বলবো হুজুর মা ভাই বাবাদেরকে নিয়ে ওয়াজ করতেছে, আমাদের সম্পর্কে ওয়াজ নাই।
ভাই বাবাদেরকে নিয়ে ওয়াজ করতেছে, আমাদের সম্পর্কে ওয়াজ নাই।
মা গো, আমার নবী বলেছেন তিনটা জিনিস মা বোনদেরকে এত সহজ করে দিয়েছেন যে তিনটা কাজ করো, তুমি তিনটা কাজ করতে দেরি নেই, জান্নাত তুমি কি চাইবা, জান্নাত তোমাকে চাইতে থাকবে।
আমার নবী বলেছেন তিনটা জিনিস মা বোনদেরকে এত সহজ করে দিয়েছেন যে তিনটা কাজ করো, তুমি তিনটা কাজ করতে দেরি নেই, জান্নাত তুমি কি চাইবা, জান্নাত তোমাকে চাইতে থাকবে।
সুবহানাল্লাহ। প্রথমত পর্দা করো, দ্বিতীয়ত পাঁচ ওয়াক্ত নামাজ ইবাদত ঠিকঠাক মতো করো, পর্দাটা কণ্ঠ এবং জেসেমের করো, সেজদাটা আল্লাহ ঠিক রাখো, তৃতীয়ত স্বামীর খেদমত করো, জান্নাত তোমাকে চাইতে থাকবে।
প্রথমত পর্দা করো, দ্বিতীয়ত নামাজ ইবাদত ঠিকঠাক পর্দাটা কণ্ঠ এবং জেসেমের করো, সেজদাটা আল্লাহ ঠিক রাখো, তৃতীয়ত স্বামীর খেদমত করো, জান্নাত তোমাকে চাইতে থাকবে।
সুবহানাল্লাহ। কত সহজ না?
কত সহজ না?
মা বোনদের জন্য জান্নাত একদম পানিবাত।
মা বোনদের জন্য জান্নাত একদম পানি।
আমার মতে এই তিনটা কাজ ঠিক মতো করলে স্বামীর এতাআত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়বেন, পর্দাটা ঠিকঠাক মতো করবেন, জান্নাত আপনাকে চাইতে থাকবে।
আমার মতে এই তিনটা কাজ ঠিক মতো করলে স্বামীর এতাআত করবেন, নামাজ ঠিকঠাক মতো পড়বেন, পর্দাটা ঠিকঠাক মতো করবেন, জান্নাত আপনাকে চাইতে থাকবে।
অনেকে জিজ্ঞেস করে, মা বোনরা বলে অনেক সময় যে হুজুর, আমাদের কাছে ফোন আসে যে হুজুর শায়েখের কাছে একটু জিজ্ঞেস করবেন, মাদানী হুজুরের কাছে, যে শায়েখ কোনোভাবে কি আমার স্বামী হুর যাতে না পায় কোনো ব্যবস্থা আছে কিনা?
অনেকে জিজ্ঞেস করে, মা বোনরা বলে অনেক সময় যে হুজুর, আমাদের কাছে ফোন আসে, শায়েখের কাছে একটু জিজ্ঞেস করবেন, মাদানী হুজুরের কাছে, যে শায়েখ কোনোভাবে কি আমার স্বামী হুর যাতে না পায় কোনো ব্যবস্থা আছে কি?
আমাদের কাছে প্রশ্ন আসে, জান্নাতে যাতে আমার স্বামী হুর না পায় এই ব্যবস্থা আছে কিনা?
আমাদের কাছে প্রশ্ন আসে, জান্নাতে যাতে আমার স্বামী হুর না পায় এই ব্যবস্থা আছে কিনা?
৭০টা হুর নিয়ে থাকবে, এটা কোনো কথা?
৭০টা হুর নিয়ে থাকবে, এটা কোনো কথা?
এখানে দুনিয়াতে ৬০ জন পর্যন্ত হালাল শুনছি, ৩ জন সহ্য হয় না, ২ জন সহ্য হয় না, ৭০টা নিয়ে কেমনে থাকবে?
এখানে দুনিয়াতে ৬০ জন পর্যন্ত হালাল শুনছি, সহ্য হয় না, ২ জন সহ্য হয় না, ৭০টা নিয়ে কেমনে থাকবে?
তাই আমি বললাম মাগো, এখানে বুঝার বিষয় আছে, আল্লাহ কোনো কিছু খামাখা তৈরি করেন নাই।
তাই আমি বললাম মাগো, এখানে বুঝার বিষয় আছে, আল্লাহ কোনো কিছু খামাখা তৈরি করেন নাই।
হুর গেলমানের কথা, গেলমান মা বোনদেরকে দেওয়া হবে, হুর পুরুষদেরকে দেওয়া হবে।
হুর গেলমানের কথা, গেলমান মা বোনদেরকে দেওয়া হবে, হুর পুরুষদেরকে দেওয়া হবে।
এরা হলো খাদেমার মতো, ফেরেশতার মতো, পুত পবিত্র।
এরা হলো খাদেমার মতো, ফেরেশতার মতো, পুত পবিত্র।
এখানে জন্ম মৃত্যু আছে, প্রডিউস করার সিস্টেম আছে, সহবাস আছে, সেক্সুয়াল লাইফ আছে।
এখানে জন্ম মৃত্যু আছে, প্রডিউস করার সিস্টেম আছে, সহবাস আছে, সেক্সুয়াল লাইফ আছে।
এখানের মধ্যে সন্তান হয়, এজন্য আপনারা স্বামী স্ত্রী একে অপরের প্রতি আকৃষ্ট হয়, আকর্ষণ আছে।
এখানের মধ্যে সন্তান হয়, এজন্য আপনারা স্বামী স্ত্রী একে অপরের প্রতি আকৃষ্ট হয়, আকর্ষণ আছে।
আখেরাতে তো ওই ব্যবস্থা নাই।
আখিরাতে তো ওই ব্যবস্থা নাই।
আওয়াজ দেয় না, ওই ব্যবস্থা আছে?
ওই ব্যবস্থা আছে?
ওখানে টান হলো মা বাবার মতো, যেমন পুত পবিত্র, ভাই বোনের মতো পুত পবিত্র।
ওখানে টান হলো মা বাবার মতো, যেমন ভাই বোনের মতো পুত পবিত্র।
ভালোবাসাটার মধ্যে কোনো রকমের ভেজাল নাই, কোনো রকমের হিংসা নাই, কোনো রকমের খারাপ চিন্তা ভাবনা নাই, নাজারিয়া নাই খারাপ।
ভালোবাসাটার মধ্যে কোনো রকমের ভেজাল নাই, কোন রকমের হিংসা নাই, কোন রকমের খারাপ চিন্তা ভাবনা নাই, নাজারিয়া নাই খারাপ।
ওই পুত পবিত্র ভালোবাসা স্বামী স্ত্রীকে দেওয়া হবে।
ওই পবিত্র পবিত্র ভালোবাসা স্বামী স্ত্রীকে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আর মা বোনদেরকে বলতেছি, আপনাদের জন্য গেলমান, পুরুষদের জন্য হুর ব্যবস্থা রেখেছেন আল্লাহ, সুবহানাল্লাহ।
আর মা বোনদেরকে বলতেছি, আপনাদের জন্য গেলমান, পুরুষদের জন্য হুর ব্যবস্থা রেখেছেন আল্লাহ সুবহানাল্লাহ।
তো গেলমান তো আপনাদের জন্য আছে, পুরুষদের জন্য হুর আছে, তো দুইটা মিলে তো সমান সমান।
তো গেলমান তো আপনাদের জন্য আছে, পুরুষদের জন্য হুর আছে, দুইটা মিলে তো তারা খাদেম হবে, আপনারা যা বলবেন তাই শুনবে।
তারা খাদেম হবে, আপনারা যা বলবেন তাই শুনবে। আর মা বোনদেরকে ওই 70টা হুরের সৌন্দর্য এক পাল্লায়, আর আপনার একটা নাখুন, পায়ের নাখুনের সৌন্দর্য আরেক পাল্লায় রাখা হবে।
মা বোনদেরকে ওই হুরের সৌন্দর্য এক পাল্লায়, পায়ের নাখুনের সৌন্দর্য আরেক পাল্লায় রাখা হবে।
সুবহানাল্লাহ। এত সুন্দর হবেন যদি জান্নাতে আপনার স্বামীর সাথে থাকতে পারেন, আপনাকে এত সৌন্দর্য দেওয়া হবে।
এত সুন্দর হবে, যদি জান্নাতে আপনার স্বামীর সাথে থাকতে পারেন, আপনাকে এত সৌন্দর্য দেওয়া হবে।
আর সবচেয়ে বড় যেই জিনিসটা মা বোনরা, সেটা হলো তারা যৌবন সবসময় ধরে রাখতে চায়।
আর সবচেয়ে বড় যে জিনিসটা মা বোনরা, সেটা হলো তারা যৌবন সবসময় ধরে রাখতে চায়।
আখেরাতে আপনার যৌবন কখনো শেষই হবে না।
আখেরাতে আপনার যৌবন কখনো শেষই হবে না।
সুবহান সুবহান। আপনি 18 বছরের যুবতী, আপনার স্বামী 33 বছরের যুবক।
আপনি 18 বছরের যুবতী, আপনার স্বামী 33 বছরের যুবক।
সুবহানাল্লাহ বাইত গিয়ে কোয়েন, কি আওয়াজ দেয় না কিছু না, বুঝলাম না।
সুবহানাল্লাহ ভাই গিয়ে কইেন কি আওয়াজ দেয় না?
ফটিকছড়ির মাটি কি রাতের বেলা 1:30 2টা বাজে কি ঘুম আসতেছে আপনাদের?
ফটিকছড়ির মাটি কি রাতে বেলা ঘুম আসতেছে আপনাদের?
এখন যদি টান দেই, মোরা যদি ডানাওয়ালা, দেখছে
দেখছে
কি এটার জন্য বসছেন আপনারা?
এটার জন্য বসছেন টানটা দিতে দেরি নেই, সব উড়াল দিতেছে।
টানটা দিতে দেরি নেই, এখন সব উড়াল দিতেছে। তা আমি যে কথাগুলি বলতেছি কি খারাপ লাগতেছে?
বলতেছি না, জানার দরকার আছে না?
এগুলো জানার দরকার আছে না? বেসিক জিনিস জানতে হবে।
বেসিক জিনিস জানতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ ঠুসঠাস সেজদা দিয়ে আসলেন মসজিদে, এটার জন্য আল্লাহ আপনাকে পাঠাইছে?
পাঁচ ওয়াক্ত নামাজ ঠুসঠাস সেজদা দিয়ে আসলেন মসজিদে, এটার জন্য আল্লাহ আপনাকে পাঠাইছে?
নো।
নো।
সেজদার জন্য ফেরেশতা ছিল, জীবনে গুনাও নাই ফেরেশতাদের।
সেজদার জন্য ফেরেশতা ছিল, জীবনে গুনাও নাই ফেরেশতা।
আপনার আমার তো গুনার অভাব নেই।
আপনার আমার তো গুনার অভাব নেই, পিছনে যত স্টেপ ফেলে এসেছি গুনাহ আর গুনাহ।
পিছনে যত স্টেপ ফেলে এসেছি গুনাহ আর গুনাহ। আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি, ঠিক না?
আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে, ঠিক না?
দুঃখমিয়া বলে গেছেন কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি, জাতীয় কবি।
দুঃখমিয়া বলে কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, জাতীয় কবি, এখন প্রাচ্যের অক্সফোর্ডে তেনাকে নিয়ে পিএইচডি হয়, গবেষণা হয়, ক্লাস 8 পাস।
এখন প্রাচ্যের অক্সফোর্ডে তেনাকে নিয়ে পিএইচডি হয়, গবেষণা হয়, ক্লাস 8 পাস। কি পাস?
কি পাস?
8 পাস। নবীর পাগল ছিলেন, ইজ্জতটা বাড়িয়ে দিয়েছেন কে?
8 পাস। নবীর পাগল ছিলেন, ইজ্জতটা বাড়িয়ে দিয়েছেন কে?
আল্লাহু আকবার।
আল্লাহ।
কি বুঝলেন? ক্লাস 8 পাস, ওনার নিয়ে এখন পিএইচডি গবেষণা হয়, ডক্টরেট হয়।
ক্লাস 8 পাস, ওনার নিয়ে এখন পিএইচডি গবেষণা হয়, ডক্টরেট হয়।
নবীর গোলামি করেছেন, আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিয়েছে।
আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিয়েছে।
এখন পর্যন্ত তেনাকে নিয়ে চর্চা হয়, তেনার লেখা কালাম শুনে সবাই মুগ্ধ হয়ে যান, বিমোহিত হয়ে যান যে এত সুন্দর কিভাবে লিখতে পারেন।
এখন পর্যন্ত তেনাকে নিয়ে চর্চা হয়, তেনার লেখা কালাম শুনে সবাই মুগ্ধ হয়ে যায়, বিমোহিত হয়ে যায় যে এত সুন্দর কিভাবে লিখতে পারে।
আজকে আলা হযরতের একটা কালাম পড়তেছিলাম, কালাম শুনেই আমি চিন্তা করতেছি, আমার সফর সঙ্গীদের সাথে বলছিলাম, মাওলানা শাহজালাল আবেদিন সাথে, এত সুন্দর মানুষ কিভাবে চিন্তা করতে পারে।
আলা হযরতের একটা কালাম পড়তেছিলাম, কালাম শুনেই আমি চিন্তা করতেছি, আমার সফর সঙ্গীদের সাথে বলছিলাম, মাওলানা শাহজালাল এত সুন্দর মানুষ কিভাবে চিন্তা করতে পারে।
वो सुए লালাজার ফিরতে হ্যাঁ, তেরে দিল বাহার ফিরতে হ্যাঁ। সুবহানাল্লাহ, কি লেখছে, অন্তরে কতটা প্রেম ছিল।
কি লেখছে, কতটা প্রেম ছিল।
মাত্র 54 বছর বয়স পেয়েছেন, হায়াত পেয়েছেন, 1400 কিতাব লিখে গিয়েছে।
মাত্র 54 বছর বয়স পেয়েছেন, হায়াত পেয়েছেন, 1400 কিতাব লিখে গিয়েছে।
30 তো 30 খানা ফতোয়ায়ে রেজবি, যেটা থেকে ফতুয়া দেওয়া হয়, ফতোয়ায়ে রেজবি 30 খানা, এই পুরো স্টেজের মধ্যে ওনার একটা কিতাবে পুরো স্টেজ হবে।
30 খানা ফতোয়ায়ে রেজভি, যেটা তাকে ফতোয়া দেওয়া হয়, ফতোয়ায়ে রেজভি 30 খানা, পুরো স্টেজের মধ্যে ওনার একটা কিতাবে পুরো স্টেজ হবে।
ইমাম এশকে মোহাব্বত আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর আশিক ছিলেন, এত এলেমের মালিক বানিয়েছেন কে?
ইশকে মোহাম্মদ আলা আহমদ রাজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর আশিক ছিলেন, এত এলেমের মালিক বানিয়েছেন কে?
আওয়াজ দেন কে?
সে নবীর গোলামিতে আসে, কি করেন? খোদার কসম করে বলতেছে, নিজের হাতে আমার শায়েখে তারিকাত আমার আব্বা হুজুরের লাশ কবরে রেখেছি।
খোদার কসম করে বলতেছি, নিজের হাতে আমার শায়েখ হুজুরের লাশ কবরে রেখেছি।
ওদিন বোঝা হয়ে গেছে এই দুনিয়ার আপন জন আজকে আছে কালকে নাই, কিন্তু দয়ার নবী মায়ার নবী আপনা সদাই, ঠিক না?
বোঝা হয়ে গেছে এই দুনিয়ার আপন জন আজকে আছে কালকে নাই, কিন্তু দয়ার নবী মায়ার নবী আপন।
এমন আপনা তিনি যার নাই উপমা, আর যে জন হবে আপনা সেই তো মদিনায়, ঠিক না? মাশাআল্লাহ। এখন আর কোনো আওয়াজ দেওয়া লাগে না, কথা বলার আগে দৌড় মারে।
আওয়াজ দেওয়া লাগে না, কথা বলার আগে দৌড় মারে।
আপনাদের কি কি একটু কালাম শুনতে মন চাইতেছে?
আপনাদের কি কি কালাম শুনতে মন চাইতেছে?
কি কালাম শুনতে মন চাইতেছে?
কালাম শুনতে মন চাইতেছে।
আগ্রাবাদে গেছি এরকম রাতে 1:30 2টা বাজে, বলো হুজুর বোগ লাগিয়ে।
আগ্রাবাদে গেছি এরকম রাতে 1:30 2টা বাজে, বলো what is the meaning of ভোগ লাগিয়ে অর্থ কি?
আমি বললাম what is the meaning of বোগ লাগিয়ে, অর্থ কি? বলো হুজুর বোগ লাগিয়ে মানে ক্ষুধা লাগছে।
ভোগ লাগিয়ে মানে ক্ষুধা লাগছে।
আমি বললাম his hungry, ক্ষুধার্ত মুরব্বী ছিল, বললাম তবরক নিয়ে আসো তাড়াতাড়ি, তবরক না নিলে এখানে ইন্নালিল্লাহ হলে সমস্যা আছে।
He is hungry, ক্ষুধার্ত মুরব্বী ছিল, বললাম তবরক নিয়ে আসো, তাড়াতাড়ি তবরক না নিলে এখানে ইন্নালিল্লাহ হলে সমস্যা আছে।
উঠে বলতেছে হুজুর পেটের খিদা লাগে নাই, রুহের খিদা লাগছে।
উঠে বলতেছে হুজুর পেটের খিদা লাগে নাই, রুহের খিদা লাগছে।
আমি বললাম রুহের খিদা, এটা কোন খিদা?
বললাম রুহের খিদা, এটা কোন খিদা?
বলো হুজুর যে আপনি একটু টান টুন দেন না, হুজুর দেন না, হুজুর সব ঘুমাই যেতেছে।
বলো হুজুর আপনি একটু টান টুন দেন না, দেন না হুজুর সব ঘুমাই যেতেছে।
আমি বললাম কোনটা?
আমি বললাম কোনটা?
হ্যাঁ লাগবে লাগুক তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালা, ঠিক না? আল্লাহ। এখন যে আওয়াজ দিছেন সব দৌড়ায় আসতেছে, মনে হয় মাদানী হুজুর মাত্র মাইক ধরছে, হ্যাঁ এই জন্য আসছেন।
যে আওয়াজ দিচ্ছেন সব দৌড়ায় আসতেছে, মনে মাদানী হুজুর মাত্র মাইক ধরছে,
আজকে এই বছর এতটুকু থাকুক, রাতে 1:30 2টা বাজুক, আমার আবার এই বেলালি চাপটা শুরু হইলে শেষ হইতে চায় না।
আজকে এই বছর এতটুকু থাকুক, 1:30 2টা বাজুক, আমার আবার এই বেলালি চাপটা শুরু হইলে শেষ হইতে চায় না।
রাত অনেক হয়েছে, আজকে আর 2টা বাজে, প্রায় 2 ঘন্টার মতো আপনাদেরকে চেষ্টা করেছি আমার পক্ষ থেকে যতটুকু বুঝাবার, কারণ বেশি পড়াইলে মনে থাকবে না, বেসিক বিষয় পড়িয়ে দিয়ে যাব, বরকতটা দিবে কে?
রাত অনেক হয়েছে, 2টা বাজে, প্রায় 2 ঘন্টার মতো আপনাদেরকে চেষ্টা করেছি আমার পক্ষ থেকে যতটুকু বুঝাবার, কারণ বেশি পড়াইলে মনে থাকবে না, বেসিক বিষয় পড়িয়ে দিয়ে যাব, বরকতটা দিবে কে?
আমলটা এমন বিষয়, ছোট ছোট আমলের মধ্যে বরকত রেখেছেন আল্লাহ, সুবহানাল্লাহ।
আমলটা এমন বিষয়, ছোট ছোট আমলের মধ্যে বরকত রেখেছেন আল্লাহ।
আপনি ঘর থেকে বের হচ্ছেন, তারা তড়িৎ গতিতে ঘড়ি পাচ্ছেন না, ওয়াচ পাচ্ছেন না, যে আমার ঘড়িটা করে রাখলাম, চাবি করে রাখলাম, ফাইলপত্র মোবাইলটা করে রাখলাম, এই যে চিন্তা করছেন, ফেভারিট জিনিস, প্রিয় জিনিস কিংবা কোনো আপনার ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্টস পাচ্ছেন না, এই যে চিন্তা করছেন, নবীজি হাদিসে বলতেছেন, মুসলিম শরীফের হাদিস, আমার নবী বলেন, আমার পেয়ারা নবী শিখাচ্ছেন, বান্দা এই যে পেরেশানিতে আছো, এই পেরেশানিতে রেখে আল্লাহ সগীরা গুনাহগুলি মাফ করতে থাকে।
আপনি ঘর থেকে বের হচ্ছেন, তারা তড়িৎ গতিতে ঘড়ি পাচ্ছেন না, ওয়াচ পাচ্ছেন না, আমার ঘড়িটা করে রাখলাম, চাবি করে রাখলাম, ফাইলপত্র মোবাইলটা করে রাখলাম, এই যে চিন্তা করছেন ফেভারিট জিনিস, প্রিয় জিনিস কিংবা কোনো আপনার ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্ট পাচ্ছেন না, এই যে চিন্তা করছেন, নবীজি হাদিসে মুসলিম শরীফের হাদিস, আমার নবী বলেন, আমার পেয়ারা নবী শিখাচ্ছেন, বান্দা এই যে পেরেশানিতে আছো, এই পেরেশানিতে রেখে আল্লাহ সগীরা গুনাহগুলি মাফ করতে থাকে।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না।
সুবহানাল্লাহ, জোরে বলেন না।
তাহলে পেরেশানি হলো আল্লাহর রহমত। পেরেশানি কি?
পেরেশানি হলো আল্লাহর রহমত। পেরেশানি কি?
আল্লাহর রহমত। আল্লাহ যাকে ভালোবাসে তাকে পেরেশানি, তাকে পেরেশানিতে রাখে।
আল্লাহর রহমত। আল্লাহ যাকে ভালোবাসে তাকে পেরেশানি, তাকে পেরেশানিতে রাখে।
আশেককে পেরেশানিতে আল্লাহ বেশি রাখে, ফাসেকের জন্য কোনো কিছু না, ফাসেক তো থাকবে।
আশেককে পেরেশানিতে আল্লাহ বেশি রাখে, ফাসেকের জন্য কোনো কিছু না, ফাসেক তো থাকবে।
আশেক আর ফাসেকের মধ্যে পার্থক্য আছে।
আশেকের ফাসেকের মধ্যে পার্থক্য আছে।
যখন ফাসেক চায় আল্লাহ দাও না দাও না 10 কোটি দাও, তুমি বললাম তো আল্লাহ 1 লাখ মসজিদে দিব, আল্লাহ কয় কে রে এটা, দে দে দে, বিদায় কর, বিদায় কর।
যখন ফাসেক চায় আল্লাহ দাও না দাও না 10 কোটি দাও, তুমি বললাম তো আল্লাহ 1 লাখ মসজিদে দিব, আল্লাহ কয় কে রে এটা, দে দে দে, বিদায় কর।
ফেরেশতা যখন বলে আল্লাহ ফাসেক দে বিদায় কর, ভালো লাগতেছে না, তার চা আছে, কত চায় 10 কোটি দে, 100 কোটি দে, বিদায় কর।
ফেরেশতা যখন বলে আল্লাহ ফাসেক দে বিদায় কর, কত চায় 10 কোটি দে, বিদায় কর।
আর যখন মমিন চায়, আশেক চায়, আল্লাহ আমাকে না আমার এলাকায়, সুবহানাল্লাহ কয় না।
যখন মুমিন চায়, আশেক চায়, আল্লাহ আমাকে না আমার
আল্লাহ আমাকে না, আমার মাকে, আমার বাবাকে, আমার স্ত্রী সন্তান, আল্লাহ আমাকে একটু তৌফিক দাও যাতে তোমাকে রাজি করতে পারি।
তোমাকে রাজি করতে পারি।
যখন ফেরেশতা দেখে মুমিন চাচ্ছে, তাড়াতাড়ি খাজানা নিয়ে দিতে লাগবে, আল্লাহ বলো রাখোস না, দিয়ে দিলি তো শেষ, চাইতে দাস না, একটু পেরেশানি রাখোস না, পেরেশানি থাক, ওই পেরেশানিতে রেখে আল্লাহ ওই মুমিনের অন্তর থেকে নবী প্রেমের খুশবু নিতে থাকে।
দিতে লাগবে, আল্লাহ বলো রাখো, দিয়ে দিলি তো শেষ, চাইতে রাখোস না, পেরেশানি রেখে আল্লাহ ওই মুমিনের অন্তর থেকে নবী প্রেমের খুশবু নিতে থাকে।
সুবহান। ছড়ালো খুশবু সারা দুনিয়ায়, ফুটলো গোলাপ বাগে মদিনায়, ঠিক না?